আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতু। আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহি ওয়া আলা আলিহি ওয়া সাহাবিহি আজমাইন। সম্মানিত পঞ্চম গণবিজ্ঞপ্তি প্রত্যাশী ভাই বোন, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। গত কয়েকদিন হলো ফেসবুকে আমরা বিভিন্ন গুজব দেখতে পাচ্ছি যে অমুক দিনের রেজাল্ট হবে, রবিবার রেজাল্ট হবে, সামনে বৃহস্পতিবার রেজাল্ট হবে, বুধবার রেজাল্ট হবে, অর্থাৎ প্রতিদিনই রেজাল্ট হয়। কিন্তু আসলে NTRCA থেকে এরকম কোনো খবর দেওয়া হয় নাই যে নির্দিষ্ট কোন দিনে রেজাল্ট হবে। শুধু তারা বলেছেন যে সামনে যে ঈদুল আজহা আসতেছে তার আগেই তারা ঈদ পঞ্চম গণবিজ্ঞপ্তির প্রাথমিক সুপারিশ করবে আর কি। তো সর্বাত্মক ভিউয়ার্স, চলুন আজকে the daily campus পত্রিকায় একটা নিউজ করা হয়েছে যে পঞ্চম গণবিজ্ঞপ্তির যে সুপারিশের ফলাফল নিয়ে যে গুজব ছড়েছে সেটা নিয়ে আর কি। তো এখানে বলা হচ্ছে যে পঞ্চম গণবিজ্ঞপ্তির প্রাথমিক সুপারিশ নিয়ে ফেসবুকে গুজব। পঞ্চম গণবিজ্ঞপ্তির প্রাথমিক সুপারিশ নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে গুজব ছড়ানোর অভিযোগ উঠেছে। এ বিষয়ে চাকরি প্রার্থীদের সতর্ক থাকার পরামর্শ দিয়েছে বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষ NTRCA. গতকাল বুধবার থেকে ফেসবুকের বিভিন্ন গ্রুপে পঞ্চম গণবিজ্ঞপ্তির প্রাথমিক সুপারিশ সুপারিশ আজ বৃহস্পতিবার করা হবে এমন খবর ছড়ানো হয়। ভিত্তিহীন এ খবরের সত্যতা বাড়াতে সূত্র হিসেবে NTRCA সচিব ওবায়দুর রহমানের নাম জুড়ে দেওয়া হয়। এ বিষয়ে জানতে চাইলে বৃহস্পতিবার তিরিশে মে সকালে NTRCA সচিব ওবায়দুর রহমান the daily ক্যাম্পাসকে বলেন, আজ বৃহস্পতিবার পঞ্চম গণবিজ্ঞপ্তির প্রাথমিক সুপারিশের যে তথ্য ছড়ানো হয়েছে সেটি ভিত্তিহীন। জানা গেছে, চতুর্থ গণবিজ্ঞপ্তিতে ভুল চাহিদায় সুপারিশপ্রাপ্তদের পঞ্চম গণবিজ্ঞপ্তিতে সুপারিশ করা হবে। তবে এসব প্রার্থীদের কোন প্রতিষ্ঠানে সুপারিশ করা হবে সে বিষয়ে কিছু সে বিষয়টি নিয়ে কিছু জটিলতা তৈরি হয়েছে। এছাড়া একটি প্রতিষ্ঠানের পাঁচটি পদ ফাঁকা রাখা সংক্রান্ত একটি রিটের কারণে প্রাথমিক সুপারিশ নিয়ে কিছুটা জটিলতা দেখা দিয়েছে। নাম অপ্রকাশিত রাখার সত্ত্বে NTRCA এর এক কর্মকর্তা the daily ক্যাম্পাসকে বলেন, পঞ্চম গণবিজ্ঞপ্তির প্রাথমিক সুপারিশ নিয়ে জটিলতা তৈরি হয়েছে। বহুল চাহিদায় সুপারিশপ্রাপ্তদের নিজ জেলায় সুপারিশ, একটি মামলার কারণে সুপারিশে কিছুটা বিলম্ব হচ্ছে, তবে সব জটিলতা কাটিয়ে দ্রুত নিয়োগের প্রাথমিক সুপারিশ করা হবে। এ বিষয়ে জানতে চাইলে NTRCA সচিব ওবায়দুর রহমান বলেন, আমাদের পরিকল্পনা হলো ঈদের আগেই পঞ্চম গণবিজ্ঞপ্তির প্রাথমিক সুপারিশ করা। আমরা সেভাবেই কাজ করছি। আশা করছি ঈদের আগেই প্রাথমিক সুপারিশ করতে পারব। গত একত্রিশে মে মার্চ বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে ছিয়ানব্বই হাজার সাতশো ছত্রিশটি পদে শিক্ষক নিয়োগের গণবিজ্ঞপ্তি প্রকাশ করা হয়। এর মধ্যে স্কুল অ্যান্ড কলেজে তেতাল্লিশ হাজার দুইশো ছিয়াশিটি এবং মাদ্রাসা ও কারিগরি প্রতিষ্ঠানে তিপ্পান্ন হাজার চারশো পঞ্চাশটি পদে শিক্ষক নিয়োগ দেওয়া হবে। পঞ্চম গণবিজ্ঞপ্তিতে আবেদন গ্রহণ শেষ হয়েছে গত নয় মে। দশই মে রাত বারোটা পর্যন্ত আবেদনের ফি জমা দিতে পেরেছেন আবেদনকারীরা। তো সম্মানিত পঞ্চম গণবিজ্ঞপ্তি প্রত্যাশী ভাই বোন, আপনারা গুজবে কখনো কান দিবেন না। যেহেতু এখানে NTRCA থেকে এখনও কিন্তু নির্দিষ্ট করে বলা হয় নাই কবে রেজাল্ট হবে, শুধু তারা বলেছেন যে ঈদের আগেই রেজাল্ট দিবে, তার প্রাথমিক সুপারিশ করবে। তো আপনারা এই গুজবগুলোতে কান দিবেন না, যেহেতু অলরেডি আপনার গণবিজ্ঞপ্তির কার্যক্রম শেষ পর্যায়ে আসছে। এখানে কিছু জটিলতা ছিল, সেটা হচ্ছে আপনার যারা চতুর্থ গণবিজ্ঞপ্তিতে সুপারিশ মানে ভুল চাহিদা সুপারিশ করা হয়েছিল তাদের, এবং একটা প্রতিষ্ঠানে রিট করার কারণে কিছুটা বিলম্বিত হচ্ছে। তাই আপনারা ধৈর্য ধরুন, ফলাফল অতি দ্রুতই পাবেন ইনশাল্লাহ। তবে ফলাফল আশা করা যায় জুন মাসের প্রথম সপ্তাহের মধ্যে আশা করা যায়, কারণ যেহেতু আপনার এখানে সামনেতে ঈদ আছে, ঈদের আগেই তারা ফলাফল দিতে চায়, তো সেহেতু হয়তোবা জুন মাসের প্রথম সপ্তাহেই দিতে পারে, এটা একটা ধারণা। কিন্তু আসলে NTRCA থেকে এখনও বলা হয় না যে কবে রেজাল্ট হবে। তো সম্মানিত ভিউয়ার্স, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এবং আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করবেন, শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন, এবং আমার চ্যানেলটি যারা এখনও সাবস্ক্রাইব করে নাই তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। তো ঠিক আছে, সবাই ভালো থাকবেন। পরবর্তীতে আপনাদের জন্য গুরুত্বপূর্ণ কোনো তথ্য নিয়ে আসবো ইনশাল্লাহ। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই প্রত্যাশায় আজকে এতটুকুই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।